আজকে আলোচনা করব আমার ফার্মের লাভ ক্ষতির হিসাব নিয়ে। গত দুই দিন আগে আমার ফার্মের সকল মুরগি বিক্রয় শেষ হয়েছে। তীব্র গরমের কারণে একটু আগে আগেই মুরগিগুলা বিক্রি করতে হয়েছে। তো এখন বলি এই ব্যাচে কেমন লাভ বা ক্ষতি হলো সেই সম্পর্কে আলোচনা করি। তো প্রথমে আসি খরচের দিকে। তো খাবার লাগছে বত্রিশ বস্তা। আমাদের এখানে ভাড়াসহ খাবারের দাম ধরে ছত্রিশশো পঞ্চান্ন টাকা। সেই হিসাবে খাবারের দাম আসে এক লক্ষ ষোলো হাজার নয়শো ষাট টাকা। তো বাচ্চা তো বাচ্চার রেট ছিল বাউন্ন টাকা। তো ছয়শো পিস দিছে এবার। আপনারা সকলে জানেন এবার বাচ্চার সংকট ছিল, প্রচুর সংকট ছিল। তো বাচ্চার দাম আসে একত্রিশ হাজার দুইশো টাকা। মেডিসিন খরচ পাঁচ হাজার আটশো টাকার মতো গেছিলো, মোটামুটি মেডিসিন বাবদ ছয় হাজার টাকা ধরা হয়েছে। লিটার খরচ দুই হাজার টাকা। বিদ্যুৎ খরচ এবার যদিও শুরুতে বাল্বগুলো একটু বেশি চলছিল, সেই কারণে বিলটা একটু বেশি আসছে। আবার শেষের দিকে ফ্যানটার পরিমাণ বেশি দিতে হয়েছে, মোটামুটি চার হাজার টাকার মতো বিদ্যুৎ খরচ। এর সাথে অন্য অন্য খরচ বাবদ তিন হাজার টাকা ধরা হয়েছে। অন্য অন্য খরচের মধ্যে মোটামুটি বাচ্চার ভাড়া সহ টুকিটাকি যা খরচ আছে ওই সবগুলা ধরা হয়েছে। এখন আসি মুরগি বিক্রয়ের হিসাবে। তো বাচ্চা ছিল ছয়শো পিস, তার মধ্যে বাচ্চা সহ এবং বড়গোলা সহ মোট পনেরো পিস মারা গেছিল। তো সেই হিসাবে অবশিষ্ট ছিল পাঁচশো পঁচাশি পিস। তো এভারেজ উনিশশো পঁচাশি গ্রাম করে গড় ওজন আসছিল। মোট ওজন হয়েছিল এগারোশো একষট্টি কেজি। তো এবার মোটামুটি শুরুতে দামটা অনেক বেশি ছিল, যদিও আস্তে আস্তে কমে গেছে দামটা। তো আমি একশো পঁচাত্তর টাকা করে রেট পেয়েছিলাম। তো একশো পঁচাত্তর গুণ এগারোশো একষট্টি কেজি, তো সেই হিসাবে টোটাল বিক্রি দাঁড়ায় দুই লক্ষ তিন হাজার একশো পঁচাত্তর টাকা। তাহলে মোট বিক্রি দুই লক্ষ তিন হাজার একশো পঁচাত্তর টাকা। আর টোটাল মুরগি পালন বাবদ খরচ হয়েছে এক লক্ষ তেষট্টি হাজার একশো ষাট টাকা। তো মোট লাভ, তো এটা থেকে খরচটা বাদ দিলে মোট লাভ দাঁড়ায় চল্লিশ হাজার পনেরো টাকা। তো এই হিসাবে যদি আপনি এক হাজার মুরগি পালন করেন তাহলে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা লাভ হতে পারে। তো মুরগি পালন বিষয়ে নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।